প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমার কোয়েল পাখি কি পরিমাণ ডিম পারে বা কি পরিমাণ আদার খায়, কী কী খাদ্য খাওয়াই আমি, আসলে অনেক বড় বড় ভাই আছেন আমাকে কমেন্ট করেন, ভাই কোয়েল পাখি কতদিনে ডিম পারে, কোয়েল পাখি কতটুক ফিট খায়। আসলে এগুলো অনেকেই জানেন না, অনেকেই জানেন। যারা জানেন তারা তো আর জানার দরকার নাই, যারা জানেন না আপনাদের জন্য ভিডিওটা। সাধারণত একটা কোয়েল পাখির ডিম আসার আগ পর্যন্ত খাবার খায় 17 গ্রাম, 14 গ্রাম। ডিম আসার পর থেকে খায় 18 গ্রাম, 22 গ্রাম। আর অবশ্যই কোয়েল পাখি যারা লালন পালন করেন 10টা, 20টা, 50টা, আপনারা অবশ্যই 40 থেকে 45 দিন পরে ইনশাল্লাহ লেয়ার ওয়ান খাওয়াবেন, অন্য কোনো ফিট খাওয়াইতে পারবেন না। অন্য কোনো ফিট খাওয়াইলে আপনারা এগুলো ডিম কোয়েল পাখির কাছ থেকে নিতে পারবেন না। এইগুলো অনেকে ভুল করেন, 40 দিন, 45 দিন, 50 দিন হয়ে যায় কোয়েল পাখিগুলো ডিম পারে না। আপনারা কি খাওয়ান? সোনালি খাওয়ান, অন্য অন্য ফিট খাওয়ান, এর জন্য কোয়েল পাখির কাছ থেকে ডিম নিতে পারেন না। 40 থেকে 45 দিনের ভিতরেই আপনারা কোয়েল পাখিকে লেয়ার খাওয়াবেন, আশা করি তাড়াতাড়ি ডিম সংগ্রহ করতে পারবেন। সাধারণত আমার কোয়েল পাখি 38 দিন, 39 দিন, 41 দিনে ডিম পারে। এ পর্যন্ত আমি যাদের যাদের বাচ্চা দিছি সবাই ইনশাল্লাহ ফলাফল ভালো পাইছে। সবারই বাচ্চা নেওয়ার পরে অবশ্যই 45 দিনের আগে ডিম পাইছে ইনশাল্লাহ। আপনারা চাইলে আমার কাছ থেকে কোয়েল পাখি বাচ্চা ডিম সংগ্রহ করতে পারবেন। আমার কাছে অ্যাভেলেবেল কোয়েল পাখির ডিম আছে, বাচ্চা আছে, আপনারা চাইলে আমার কাছে এগুলা নিতে পারবেন। আপনারা চাইলে খামার দেখে নিতে পারবেন, চাইলে অনলাইনে গাড়ির মাধ্যমে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমার বর্তমান ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আপনারা চাইলে খামার দেখে নিতে পারবেন বাচ্চা ডিম। আর পাশাপাশি আমার কাছে আরও কিছু ফেভারেট কিছু কাল বাচ্চা আছে, যেমন এই দেখেন তিতি মুরগির বাচ্চা আছে আমার কাছে, তিতি মুরগি আছে, যে তিতি মুরগি আপনারা চাইলে যে তিতি মুরগি, এই যে তিতি মুরগির ডিম, তিতি মুরগির আপনারা চাইলে আমাকে তিতি মুরগি নিতে পারবেন, তিতি মুরগির বাচ্চা নিতে পারবেন। কারো যদি ডিম বাচ্চা লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। আর কারো যদি কোয়েল পাখির কোনো সমস্যা থাকে আপনারাও আমার কাছে কমেন্ট করতে পারবেন, হয়তো আমার কাছে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। যে কোনো সমস্যা আমার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ। আর অবশ্যই কোয়েল পাখির আপনারা বেশিরভাগ গরমের দিন, যেহেতু গরমকাল আসতেছে, এই টাইমে আপনারা কোয়েল পাখিকে সারাদিনে দুপুরে আপনারা একটু ঘাস, ভেজা ঘাস দেওয়ার চেষ্টা করবেন, যাতে শরীরটা ঠান্ডা থাকে, ভালো থাকে। এর জন্য একটু ঘাস ব্যবহার করতে পারেন।